শেখ হাসিনা এসে মুজিব হত্যার বিচার হয়েছে, খুনিদের ফাঁসি হয়েছে এবং যারা এখনো পলাতক আছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে এনে ফাঁসি কার্যকর করার কার্যক্রম চলছে। আমরা স্লোগান দিয়েছি, বাংলাদেশের রাজাকার আলবদরদের বিচার হবে বাংলার মাটিতে। সেই বিচারটা সম্পন্ন করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তোলার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করা শুরু করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উন্নয়নের বর্ণনা দিতে গেলে আমার মনে হয় সংক্ষিপ্ত আলোচনা সম্ভব নয়। শুধু বলবো এই যে বাংলাদেশের মানুষ এখন মোবাইল ফোনের মাধ্যমে সারা বিশ্ব নিয়ন্ত্রণ করতে পারে। মোবাইল ফোনের মাধ্যমে তার টেলিফোন বিল, গ্যাস বিল, সে শুরু করে প্লেনের টিকিট কেন বোর্ডিং কার্ড পর্যন্ত সংগ্রহ করতে পারে মোবাইল ফোনের মাধ্যমে। দুবাই এয়ারপোর্টে আমার মেয়ের সাথে চ্যাট করলাম, বা বলতেছে বাবা আমি বোর্ডিং নিচ্ছি। আমাদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন। আমি যখন জাপান পিএইচডি করতে গেলাম তখন প্লেনের মধ্যে একটা ফল খাবার দিল, সাদা ফল, ভিতরে কালিজিরার মতো। আমি বুঝতে পারলাম না এটা কি কোনো কেক বা কিছু। এখন বুঝতে পারতেছি ওটা ড্রাগন ফল, যেটা আমার ওই জুরাইনের মুরাদপুরের অলি গলিতে ভ্যান গাড়িতে বিক্রি হয়। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ওই মহাকাশে স্যাটেলাইট রয়েছে, সমুদ্রের তলদেশে সাবমেরিন রয়েছে, ঘরে ঘরে বিদ্যুৎ রয়েছে, কৃষকের ঘরে খাবার রয়েছে, খাদ্যের স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ। এটা শেখ হাসিনার নেতৃত্বে সম্ভব হয়েছে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে শেখ হাসিনার নেতৃত্বে। আমার মা যেদিন বলতেছে যে আমার বিয়ের পরে যে খাল পার দিয়া পালকি আসতে পারত না, পালকিওয়ালা ডাইনে বাঁয়ে পড়ে যেত, সেই রাস্তায় এখন গাড়ি নিয়ে আমি যাই, সাবাস শেখ হাসিনা। আমার মা যখন ওই আমার বাড়ি মাদারীপুরের শিবচরে পদ্মা পার হয়ে ঢাকা আসতেছে, তখন আমার নানা তাকায় থাকছে, যত দূর লঞ্চ দেখা যায়।
আর এমনও দিন গেছে লঞ্চ পানির ঘোলে পড়ে পুরো লঞ্চ ডুবে গেছে, আমরা দেখেছি ভিডিওতে, ইউটিউবে। আজকে সেই পদ্মা, আমার মা পদ্মা সেতু পার হওয়ার সময় বলল, বাবা আমাকে একটু পদ্মা সেতু দেখাই নিয়ে আয়। আমি বললাম যে মা একটু ভয় কমু, কয় না যদি মইরা যাই দেখা হইব না। পদ্মা সেতু পার হতে গেলাম, টোল দেওয়ার পরে আট মিনিট পরে বললাম মা পদ্মা পার হয়ে গেছি। কখন পার হইলাম? এটা শেখ হাসিনার অবদান। শেখ হাসিনা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দুই হাজার চল্লিশ সাল নাগাদ বাংলাদেশ হবে উন্নত রাষ্ট্র। অথচ ওয়ার্ল্ড ব্যাংক বলছে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকে বাংলাদেশ দু হাজার ত্রিশ সালে উন্নত রাষ্ট্রে পরিণত হবে। আর সেজন্য হিংসায় জ্বলছে বিএনপি, হিংসায় জ্বলছে। শেখ হাসিনার কন্যা হয় জাতিসংঘের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আর খালেদা জিয়ার পুত্র চুরির দায়ে নির্বাসন জীবনযাপন করছে। আর ব্রিটিশ ওখানে তা লিখে সে হলো জোয়ারি হিসেবে তার পেশা লিখে। এটাই শেখ হাসিনা। আর শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাওয়ার যাওয়াতে বিএনপি ষড়যন্ত্র শুরু করেছে। আবার পত্রিকায় দেখেছি আবার জামাতের সাথেও এক মঞ্চে নামতেছে। কোনো লাভ নেই, বাংলার মানুষ শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ রয়েছে ইনশাআল্লাহ। যেমনিভাবে এগিয়ে যাচ্ছে, আমরা শেখ হাসিনার নেতৃত্বে সেদিন বেশি দূরে নয় বাংলাদেশ হবে উন্নত রাষ্ট্র। আর সেজন্য আমাদের প্রত্যেককেই নিজেদের সচেতন হতে হবে, সজাগ হতে হবে। স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেককে স্মার্ট নাগরিক হতে হবে। সততার প্রতীক শেখ হাসিনার নেতৃত্বে আমরাও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতিটা কর্মীও সৎ, নির্ভীক, আদর্শবান আদর্শবান হয়ে শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে যাব। এটাই হোক আজকে আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ।